আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এটি হলো আপনারা অনেক সময় দেখেন নৌকা দিয়ে মাছ ধরা হয়, সেই নৌকাগুলো তৈরি করা হয় কাঠ দিয়া। এই কাঠ দিয়ে নৌকাগুলো তৈরি করার পরে এতে কিন্তু আলকাতরা দিতে হয়। আলকাতরা না দিলে নৌকায় পানি ঢোকে, কাঠ নষ্ট হয়ে যায়, বেশি দিন নৌকা টেকে না। এখন এমন একটা দৃশ্য দেখাচ্ছি যে চরের উপরে নৌকায় আলকাতরা দিয়ে নৌকাকে সুন্দরভাবে মেরামত করা হচ্ছে। দেখুন, এই সমস্ত পরিবেশ হচ্ছে চরের উপরে আসলে পাওয়া যায়। সে এলাকায় আমরা আসছি, নৌকায় আলকাতরা দিয়ে সাজিয়ে সাজিয়ে রাখছে পানির ভিতরে। এই নৌকা নিয়ে এলাকার লোকজন মাছ ধরতে যাচ্ছেন নদীতে এবং এক চাচা তারা মাছ ধরে এসে জাল ঠিক করে সুন্দর করে সাজিয়ে রাখতেছে। সে দৃশ্যটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তা মাছ ধরে এসে এখন জাল সুন্দর করে সাজাচ্ছেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আর মাঝে মধ্যে কমেন্ট করে আমাদেরকে আরো কাজ করার উৎসাহ দিবেন। ধন্যবাদ।